বন্ধুরা, প্রায় 1400 বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা এখন পূর্ণ হতে দেখা যাচ্ছে। বলা হয়েছিল যে দাজ্জালের জন্য একটি সাদা প্রাসাদ তৈরি করা হবে যেখানে সে অবস্থান করবে। আজ সেই প্রাসাদটি নির্মিত হয়েছে, যাকে বলা হয় কিংডম প্যালেস। কিন্তু প্রশ্ন হলো, এই প্রাসাদের সব রাস্তা কেন সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে? এটি ভেতর থেকে কেমন দেখতে এবং এটি কোন ইসলামী দেশে নির্মিত হয়েছে, এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এই রহস্যময় প্রাসাদ সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য জানাবো। দাজ্জাল কেন এখানে থাকবে? তার আগমনের প্রস্তুতি কি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে? তার আগমনের সময় কি এখন খুব কাছাকাছি? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, আমরা সব মুসলমান জানি যে কেয়ামতের আগে সবচেয়ে বড় ফিতনা হবে দাজ্জালের ফিতনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনেক নিদর্শনের কথা বলেছিলেন, যা আজ আমাদের কাছে পূর্ণ হতে দেখা যাচ্ছে। কোথাও দাজ্জালের জন্য প্রাসাদ তৈরি করা হচ্ছে, কোথাও বছরের পর বছরের খাদ্য সঞ্চয় করা হচ্ছে। ইহুদি ও নাসারা অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানরা এই কাজে সবচেয়ে এগিয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় যে এখন মুসলিম শাসকরাও তাদের অনুকরণ করতে শুরু করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে দাজ্জালের সাদা প্রাসাদের কথাও উল্লেখ আছে এবং দুঃখজনকভাবে আজ একটি ইসলামী দেশে সেই প্রাসাদটি নির্মিত হয়েছে। হাদিস শরীফে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো স্থান থাকবে না যেখানে দাজ্জাল যাবে না, শুধুমাত্র মক্কা ও মদিনা ব্যতীত। এই দুই শহরের প্রতিটি দরজায় ফেরেশতারা পাহারা দেবেন। তারপর মদিনার মানুষ তিনবার ভয়ানক ভূমিকম্প অনুভব করবে এবং তারপর আল্লাহ তাআলা সেখান থেকে সব কাফির ও মুনাফিকদের বের করে দেবেন, কারণ দাজ্জাল এই দুই পবিত্র শহরে প্রবেশ করতে পারবে না। তাই দাজ্জাল মদিনার কাছে জাবালে হাফসা নামক পাহাড়ে অবস্থান করবে। আরেকটি হাদিসে এসেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছিলেন, মানুষ নিজাতের দিন সম্পর্কে জিজ্ঞাসা করে। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দিন কোনটি হবে? তিনি বললেন, যখন শেষ সময়ে বড় মুনাফিক অর্থাৎ দাজ্জাল জাবালে হাফসার চূড়ায় উঠবে এবং তার সঙ্গীদের সাথে মদিনার দিকে ইশারা করে বলবে, তোমরা কি এই সাদা প্রাসাদ দেখছো? এটি আহমদের মসজিদ। তারপর সে মদিনার কাছে আসবে, কিন্তু শুধুমাত্র একটি তলোয়ারধারী ফেরেশতাকে দেখে সেখানে থামবে। এরপর সে আলজাফ নামক একটি অনুর্বর জমিতে শিবির স্থাপন করবে। সেই সময় মদিনায় তিনবার প্রচণ্ড ভূমিকম্প হবে এবং তারপর কোনো মোনাফিক বা পাপী পুরুষ বা নারী সেখানে থাকতে পারবে না।
সবাই দাজ্জালের সাথে চলে যাবে। এটিই হবে ইয়াউমুন নিজাত, অর্থাৎ মুক্তির দিন। হাদিসের আলোকে স্পষ্ট হয় যে যখন দাজ্জালের আবির্ভাব ঘটবে তখন সে মদিনার কাছে একটি পাহাড়ের চূড়ায় অবস্থান করবে, যাকে বলা হয় জাবালে হাফসা। আজও এই পাহাড় মদিনা মনোয়ারায় বিদ্যমান। আশ্চর্যের বিষয় হলো, এই পাহাড়েই সৌদি সরকার একটি সাদা প্রাসাদ নির্মাণ করেছে, যাকে বলা হয় কিংডম প্যালেস। বলা হয় এই প্রাসাদটি দাজ্জালের জন্যই নির্মিত হয়েছে, কারণ যখন সে মদিনায় আক্রমণ করতে আসবে তখন এখানেই থাকবে। যখন এই প্রাসাদের নির্মাণ শুরু হয়েছিল তখন অনেক ধর্মীয় নেতা ও বড় কর্মকর্তারা এর বিরোধিতা করেছিলেন। তারা দাবি করেছিলেন যে হয় এই প্রাসাদের নির্মাণ বন্ধ করা হোক অথবা এটি অন্য কোথাও নির্মাণ করা হোক, কিন্তু তাদের কথা শোনা হয়নি এবং এই প্রাসাদটি নির্মিত হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো, এর নির্মাণের কোনো তারিখ বা পূর্ণাঙ্গ তথ্য কখনো প্রকাশ করা হয়নি। সাধারণত সৌদি আরবে কোনো বড় ভবন নির্মাণের আগে তার নকশা ও বিস্তারিত তথ্য শেয়ার করা হয়, কিন্তু এই প্রাসাদের ক্ষেত্রে এমন কিছুই করা হয়নি। বন্ধুরা, এই প্রাসাদটি নির্মাণের পর থেকেই পরিত্যক্ত পড়ে আছে। এর দিকে যাওয়ার একটি মাত্র রাস্তা আছে, যা বন্ধ। কোনো সাধারণ মানুষ এই প্রাসাদে প্রবেশ করতে পারে না। এই প্রাসাদে একটি হেলিপ্যাডও আছে এবং ওপর থেকে দেখলে এটি ত্রিকোণাকার আকৃতির, যাতে অদ্ভুত দাজ্জালি চিহ্ন দেখা যায়। এটি রাতের অন্ধকারেও দিনের মতো আলোকিত দেখায় এবং এতে সব আধুনিক সুবিধা রয়েছে। এখন প্রশ্ন হলো, যখন এখানে কেউ বসবাস করে না, কোনো মন্ত্রী বা সরকারের বড় কোনো ব্যক্তি এখানে থাকে না, কোনো বৈঠক বা অনুষ্ঠানও এখানে হয় না, তাহলে এটি কেন নির্মাণ করা হলো? এই কারণেই এটি আজও একটি বড় প্রশ্ন হয়ে আছে। অনেক ওলামা বলেন এটিই সেই প্রাসাদ যার উল্লেখ হাদিসে করা হয়েছে এবং যেখানে দাজ্জাল থাকবে। তাদের মতে এই প্রাসাদটি সৌদি সরকার ও ইহুদিদের যোগসাজশে নির্মিত হয়েছে। কিছু রিপোর্ট অনুযায়ী এই প্রাসাদের বিনিময়ে সৌদি সরকার 1000 বিলিয়ন ডলার পেয়েছে। এই ডলারের চাকচিক্যের মধ্যেই জাবালে হাফসের চূড়ায় এই প্রাসাদটি নির্মিত হয়েছে। হাদিসে কেয়ামতের অনেক নিদর্শনের কথা বলা হয়েছে, যার মধ্যে বেশিরভাগই পূর্ণ হয়েছে এবং এই সাদা প্রাসাদের নির্মাণও সেই নিদর্শনগুলোর একটি। বন্ধুরা, দাজ্জালের আগমনের আগে হযরত ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাব ঘটবে। দাজ্জালের আগমনের 3 বছর আগে পৃথিবী বড় ধরনের সংকটের মধ্য দিয়ে যাবে। দিনের উপর চলা মানুষ খুব কম থাকবে আর অজ্ঞতার প্রাধান্য হবে। দাজ্জালের আগমনের আগে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যুদ্ধ হবে। তার আবির্ভাব পূর্ব দিক থেকে হবে।
এবং সে খুব দ্রুত পৃথিবীতে ঘুরে বেড়াবে, সর্বত্র ধ্বংসযজ্ঞ চালাবে, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না। হাদিসে দাজ্জালকে গমের রঙের শক্তিশালী ও তাগড়া যুবক হিসেবে বর্ণনা করা হয়েছে। তার বুক চওড়া হবে, চুল কোকড়ানো হবে এবং তার কপালে কিছু শব্দ স্পষ্টভাবে লেখা থাকবে। সে এক চোখে অন্ধ হবে। প্রথমে সে নবুয়াতের দাবি করবে, তারপর খোদা হওয়ার দাবি করবে। সে আল্লাহর অনুমতিতে মৃতদের জীবিত করবে এবং মানুষকে বলবে, আমি খোদা, আমার ইবাদত করো। অবশেষে হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব ঘটবে এবং তিনি বাবে লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন। এভাবেই এই বড় ফিতনার সমাপ্তি ঘটবে। বন্ধুরা, সৌদি সরকার গত কয়েক বছর ধরে বড় ধরনের পরিবর্তন করছে। ইসলামী আইন বাতিল করে ইহুদি ও খ্রিস্টানদের পথ অনুসরণ করা হচ্ছে এবং সৌদি আরবকে উদারপন্থী করার চেষ্টা করা হচ্ছে। জাবালে হাবশায় নির্মিত এই সাদা প্রাসাদও সেই ধারাবাহিকতার একটি অংশ বলে মনে হয়। আল্লাহর কাছে দোয়া করি তিনি মুসলিম উম্মাহের উপর রহম করুন, আমাদের ইসলামকে সত্যতার সাথে বোঝার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।